আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বহুল প্রচলিত একটা বিষয় নিয়ে জানবো, সে বিষয়টা হচ্ছে স্বপ্নে পরকীয়া করতে দেখার ব্যাখ্যা কি। পরকীয়া পুরুষ কর্তৃক হয়ে থাকে, মানে স্বামী কর্তৃক হয়ে থাকে, আবার স্ত্রী কর্তৃক হয়ে থাকে। পরকীয়া করতে দেখার ব্যাখ্যাটা আজকে আমরা এই ভিডিওতে জেনে নিব। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হয়তো নিজের মাধ্যমে হচ্ছে, অথবা পাড়া প্রতিবেশীর মাধ্যমে হচ্ছে, অথবা ফ্যামিলির কারো মাধ্যমে হচ্ছে, এলাকার কারো মাধ্যমে হচ্ছে। এজন্য এই বিষয়টা অত্যন্ত গুরুত্বের সাথে আমরা মনোযোগ দিয়ে শুনব। যারা আলোচনা বুঝতে চান শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এখানে ক্লিক করলে যেটা আসে ওটা পেজ, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। যাই হোক, এখন পরকীয়া তো আর বিয়ের আগে সম্ভব নয়, বিয়ের আগে, বিয়ের পরে করতে হয়। আচ্ছা, এখন পরকীয়া যদি কোনো নারী কর্তৃক হয়ে থাকে, কোনো নারী পরকীয়া করে, এর অর্থ হচ্ছে ওই নারী বেইজ্জতির সম্মুখীন হবে এবং সে নিজে যদিও মানে বাস্তবিকভাবে সে নিজে একটু এ পাবে, ভালোবাসা পাবে, তবে ভবিষ্যতে তার অনেক বেইজ্জতি এবং অনেক ধরনের খারাপির আশা করা হয়। তদ্রূপ কোনো পুরুষ যদি পরকীয়া করে, সে নিজে স্বার্থ হাসিল করবে এবং সে নিজে মানে স্বার্থ অন্বেষী একজন ব্যক্তি হিসাবে আখ্যায়িত হবে। সে পরকীয়া করবে তার হয়তো জৈবিক চাহিদা মেটানোর জন্য অথবা কিছু টাইম পাস করার জন্য। তো পুরুষ কর্তৃক পরকীয়া করা এটা সে নিজে স্বার্থপর হওয়া বোঝায়। এবং পুরুষ কর্তৃক পরকীয়া করা কখনো টেকনিকওয়ালা, চৌখুশ এবং মানে বুদ্ধি সম্পন্ন কোনো ব্যক্তির দিকে ইঙ্গিত করে এবং সে এই বুদ্ধি করে হয়তো ইজ্জতের সম্মুখীন হতে পারে অথবা বেইজ্জতের সম্মুখীন হতে পারে। আচ্ছা, এখন কোনো বিধবা নারী, স্বামী থাকলেই তো পরকীয়া বলে, তো বিধবা নারী যার স্বামী নেই এমন নারী যদি অন্য কাহারও সাথে, কোনো পুরুষের সাথে আবারও মানে এই জাতীয় অন্যায়ভাবে অপকর্মে লিপ্ত হতে দেখে, তো এই বিধবা নারীর জন্য তার ব্যাখ্যা হচ্ছে ওই নারীর আবারও জীবনে সুখ ফিরে আসতে পারে এবং কখনো কখনো দুঃখ দুঃখ কষ্ট ফিরে আসে, তবে সুখের পরিমাণটাই বেশি বলেছেন ওলামায়ে কেরাম। তাছাড়া সোলাইমানি খাবনামার ভিতরে পরকীয়ার বিষয়ে এ বিষয়ে কিন্তু বিস্তারিত তথ্যপূর্ণ আলোচনা রয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার দিকে ধাবিত হইও না। পরকীয়া তো একটা জিনার অধ্যায়, কারণ পরকীয়ার মাধ্যমে জিনা ব্যভিচারটা শুরু হয়। আল্লাহ পাক বলেন এর কাছে ধারে যেও না, কেননা এটা একটা মন্দতম কাজ। এবং তওবা ছাড়া যদি কোনো ব্যক্তির মৃত্যু হয়, ছোট্ট একটা কবিরা গুনার কারণে আল্লাহ পাক তাকে জাহান্নামে নিক্ষেপ করতে পারেন। এই জন্য পরকীয়া মারাত্মক এক ধরনের ব্যাধি। পরকীয়া থেকে আমাদেরকে বাঁচতে হবে। এবং অনেকের স্বামী আছে, অনেকের স্ত্রী আছে যারা প্রবাসে থাকেন, অনেক নারীও কখনো কখনো প্রবাসে থাকেন, পুরুষরাও থাকেন। তাদের মাধ্যমে এই কাজগুলা বেশি হয়ে থাকে। স্বামী প্রবাসে থাকলে স্ত্রীরা দেশে থেকে করে, আবার স্ত্রীরা থাকলে স্বামীরা দেশে থেকে পরকীয়া করে। তবে আসলে টাকা ইনকামের জন্য নিজের ইমানকে বিক্রি করা যাবে না। দুনিয়ার জীবন খুবই অস্থায়ী। একজন মানুষ বাঁচার জন্য যদি আপনি চিন্তা করেন বহু টাকার প্রয়োজন, আবার যদি চিন্তা করেন সামান্য কিছু টাকা দিয়ে মানে আপনি ভালো থাকতে পারবেন, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবেন, মনে প্রশান্তি পাবেন। দশ বিশ হাজার টাকা দিয়ে আপনি চলাচল করা, ঘর ভাড়া দেওয়া, খাওয়া, একটু চেপে চেপে খরচ করলে কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে। তবে আবার যদি চিন্তা করেন খুবই প্রয়োজন, আমি এই করব সেই করব, তখন কিন্তু দুনিয়ার দিকে আপনি ধাবিত হয়ে যাচ্ছেন। সামান্য কিছু হলেই কিন্তু হয়। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। পরকীয়া বাড়ে ওই যে টাকার জন্য সবাই প্রবাসে যায়, ওখান থেকে গিয়ে কিন্তু এর ধারাবাহিকতা শুরু হয়। এই জন্য আপনি আপনার স্ত্রীর হক আদায় করে, আপনি আপনার স্বামীর হক আদায় করে অন্তর অন্তর প্রত্যেক এক মাস পরে তার যৌবিক চাহিদা অনুযায়ী দুই মাস পর পর দেশে এসে আপনি কাজ করেন, মানে স্ত্রীকে সময় দেন, স্বামীকে সময় দেন। যদি আপনার এই পরিমাণ অর্থ না থাকে, ওখানে গিয়ে আপনার এক মাসে দুই মাসে এই অর্থ ইনকাম করতে না পারেন যে আপনার আসা যাওয়ার ভাড়াই হয় না, তাহলে এই প্রবাস করে কি লাভ? এর থেকে আপনি দেশে থেকে আস্তে আস্তে এই কেরিয়ারটা গড়ে তোলেন, সন্তানের জন্য কিছু করেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে পরকীয়া থেকে হেফাজত করেন। এবং স্বপ্নের ব্যাখ্যা রিলেটেড যদি কারো বইয়েরও প্রয়োজন হয় আপনি কমেন্ট করেন, আমি নাম্বার দিচ্ছি, আপনি বই নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসছে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।